ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো? প্রতিটা মানুষেরই কিন্তু ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে, তেমনটা কিন্তু আমারও ভালো লাগে। তো আমি যখন ঘুরতে যাই, তোমরা কিন্তু অনেকে অনেক কথা বলো যে সবসময় বাড়িতে থাকো না, সবসময় দেখি তুমি রাস্তাঘাটে থাকো, ওখানে থাকো, সেখানে থাকো। আরে ভাই, সবসময় যখন আমি রাস্তায় বেরোই ভিডিওটা আমি তখন তোমাদেরকে দিই, কারণ হচ্ছে আমি চাই যে আমি কখন কোথায় যাচ্ছি বিভিন্ন জায়গায়, তো সেই ভিডিওটা তোমাদেরকে দেওয়া কি অপরাধ বলো? কখনোই অপরাধ না। আমি চাই যে আমি যেখানে যাচ্ছি সেই জায়গাটাও তোমরা দেখো বা কোথায় যাচ্ছি। এ দেখো আমার মেয়ে বলতে বলতে আমার মেয়ে চলে এসছে, এক নজর তোমাদের মেয়েকেও দেখিয়ে দেবো। চলে এসেছে সোনামণি, এই দেখো।
খুব গরম।
গরম গরম লাগছে পূজা, ভীষণ গরম লাগছে বল। তুই কি ডাইরেক্ট চলে আসলি এখানে? পড়তে যাবি পরে? স্নান করে পর। এখনো বেশি কথা বলতে চাইছে না, কারণ ও রোদের মধ্যে এসেছে, ভীষণ কষ্ট হচ্ছে ওর। ও এখন ড্রেস চেঞ্জ করবে, তারপর পড়তে যাবে। তো যাই হোক, আমি যেই কথাটার জন্য ভিডিওটা করছিলাম, দেখো ঘুরতে যেতে সবাই ভালোবাসে। তোমাদের যদি প্রবলেম হয় যে এরকম ভিডিও তোমরা দেখবে না, অবশ্যই কমেন্ট করে বলো, তাতে আমার কোনো প্রবলেম নেই। তো ঠিক আছে, ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো, এটাই বলার ছিল। সবাই ঘুরতে যেতে ভালোবাসে, তোমরাও যাও, আর ভিডিও আমাদের বেশি করে দাও, তোমাদের সাপোর্ট করব, লাইক কমেন্ট শেয়ার করব অনেক অনেক বেশি বেশি করে, ঠিক আছে? আমি কিন্তু বলবো না এই কথাটা যে তোমরা সবসময় কেন বাড়ি থাকো না, কেন বাইরে থাকো, এটা আমি বলবো না। যেতেই পারো, যার যার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। তো তোমরা যেখানে যাবে ঘুরতে অবশ্যই ভিডিও দিও, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে, ঠিক আছে? আর যদি ডাকছে জনি, যেতে বলেছে তোকে, তাহলে চলে যা তাহলে। ও এখন পড়তে যাবে, কম্পিউটার ক্লাস করতে এসেছে, তাই ক্লাস করতে যাচ্ছে। এসে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাবে, আবার বিকেলে চলে যাবে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।